ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করব সম্মানিত বিমান বাহিনী প্রধানকে, যাকে আমি সঙ্গে সঙ্গে ইনফরমেশন দেওয়ার সাথে সাথে সারা বিএফ বেস কর্মী বিএফ বেস কুর্মিটোলা যেটা আছে সেখানে যত সদস্য সংখ্যা ছিল within no time including their base higher authority সবাই এখানে হাজির হয়ে গেছে with with their task force, with their special force, commando এবং তার ইওডি এক্সপ্লোসিভ ডিটেকশন ইউনিট সহ কিন্তু হাজির হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সবচেয়ে আগে হাজির হয়ে পুরো এরিয়া কর্ডন করে ফেলেছে এবং তারপরে আমাদের সমন্বয়ের সমস্ত বাহিনীর সদস্যরা এসেছেন, ওনারাও জয়েন করেছেন, তারপর আমাদের ডগ স্কোয়াড, স্নিফিং ডগ সহ। তো প্রত্যেকটা সদস্য এত সুন্দর করে কাজ করেছেন এবং আমি বলতে পারি এক্সারসাইজের সময় তারা যে করেছেন তার থেকেও আমার কাছে রিয়েল টাইমে they did really well, খুব এক্সেলেন্ট একটা কাজ করেছেন। তো এটাই বেসিক্যালি আমাদের আপনাদেরকে জানানোর কথা, জানানো দরকার ছিল। তো আমরা এই যখন পুরা প্রসেসটা করি তখন আমরা দুইটা ব্যাগের সন্দেহভাজন পেয়েছিলাম মোটামুটি ফুল স্ক্যানিং করার পর, কারণ এয়ারক্রাফটে সবাই নামায় নেওয়ার পর কিন্তু কোনো ব্যাগেজ কাউকে হাত দিতে দেওয়া হয়নি, ইভেন কেবিন ব্যাগেজ হাত দিতে দেওয়া হয়নি, কারণ যে কোনো কেবিন ব্যাগেজের থ্রেট ছিল যে কোনো একটা বিজনেস ক্লাসের কোনো একটা প্যাসেঞ্জারের একটা লাগেজ এসছে এবং লাগেজের একটা ছবিও দিয়েছে এই ধরনের লাগেজ যে হতে পারে। আমরা প্রত্যেকটা কিন্তু স্ক্যানিং করে করে তারপরে কিন্তু লাগেজগুলো একটা একটা করে নামিয়েছি, নিচে আবার থরো স্ক্যানিং করেছি এবং অন্যান্য জিনিস করেছি। তো এই টোটাল জিনিসটা খুবই সুন্দর করে করা হয়েছে এবং সবাই যে সুস্থ আছে, ভালো আছে, সেটার জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে আমাদের এভিয়েশন সিকিউরিটি এবং প্রত্যেকটা অর্গানাইজেশনের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা যেন একইভাবে এই একই ধরনের কাজ যেন আমরা করতে পারি এবং আলহামদুলিল্লাহ একসাথে যদি মিলেমিশে আমরা কাজ করতে পারি আমরা সবাই কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো সমস্ত ব্যাপারে। তো এতটুকুই আমাদের পক্ষ থেকে বলার বলার ছিল। এখন যদি আপনারা কোনো কোশ্চেন করতে পান, আমি আমি শেষ করি, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারেন, তবে প্লিজ আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, be focused on today's topic. আমরা করি কি একটা টপিকের বাইরে যে দুনিয়ার টপিক আলোচনা না করে আজকে এই টপিকটা ফোকাস থাকি। আপনাদের যদি নিরাপত্তার ব্যাপারে কোনো কিছু থাকে জিজ্ঞেস করেন, I answer. এটা এটা আমি আবার বলছি, এটা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে, একজন একজন করে কাইন্ডলি, হ্যাঁ ঠিক আছে, আমরা একটা ডিসিপ্লিন মেনটেন করি সবাই। যে মেসেজটা এসেছে, হোয়াটসঅ্যাপে মেসেজটা এসেছে, যে মেসেজটা আমরা নাম্বার চেক করে দেখছি একটা পাকিস্তানি নাম্বার। তো হোয়াটসঅ্যাপ মেসেজ তো আপনি কোথায় এখানে বসেও পাকিস্তানি নাম্বার হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, পারেন না? আপনি খালি আপনার হোয়াটসঅ্যাপের অ্যাকাউন্ট থাকলেই হবে। তো মেসেজ হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্রোল রুমে এসেছে, কন্ট্রোল রুম থেকে ইনফরমেশন চলে গেছে ইডির কাছে এবং হ্যাঁ এপিবিএন এর কন্ট্রোল রুমে এসছে যেটা এয়ারপোর্টে, সেই কন্ট্রোল রুম থেকে আমাদের জানানোর সঙ্গে সঙ্গে আমাদের প্রথমে নিয়ম অনুযায়ী জানানোর কথা ইডি, ইডিকে জানানোর কথার পর সঙ্গে সঙ্গে যে ইওসি টিমকে অ্যালার্ট করা হয় এবং ইওসি টিম তখন থ্রেট অ্যানালাইসিস করে ডিসিশন নেয়। তো আমরা কুইক থ্রেট অ্যানালাইসিস ডিসিশন করে ডিসিশন নিয়ে we wanted to go for action and we have gone for actions. কারণ আমরা যখন যাত্রীদের প্রাণ নিয়ে ডিল করি তখন আমরা কিন্তু থ্রেট সেটা যেভাবে হোক, যদি ফেক থ্রেটও হয় আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে সব কিছুই করতে হবে, because কোনটা রিয়েল কোনটা আনরিয়েল আমি তো জানি না। তো আমি ধরে নেব সব কিছুই রিয়েল। সেই জিনিসটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। একটা শেষ হোক, বলেন মেসেজে এক্স্যাক্টলি কি লেখা ছিল? জি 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 মেসেজটা একটু বের করে দাও আমাকে।
ছিল এবং হচ্ছে যিনি টেক্সট দিয়েছেন তার সঙ্গে ফার্দার কোনো চ্যাটিং হয়েছিল?
হ্যাঁ, তার সঙ্গে ফার্দার চ্যাটিং হয়েছিল। ইডি তুমি একটু মেসেজটা বের করো দাও।
এই সময় কি ইমিগ্রেশন বন্ধ ছিল স্যার?
আমরা এত ডিটেলসে কি যাব? আমরা ওনার সাথে ফার্দার চ্যাট করেছি অনেকগুলো, করার পর যা হয়েছে যে কোন ব্যাগেজ আছে, উনি সাসপেক্ট করছে কোথাতে উঠছে, দুজনের কথা বলেছে হতে পারে বা এইটাই, এবং এই ধরনের লাগেজ হতে পারে, এই লাগেজের একটা ছবিও দিয়েছে যে এই ধরনের লাগেজ। এই পর্যন্ত হওয়ার পর উনি কিন্তু একটা জিনিস হলে ওনাকে কল করা হয়েছে, উনি কিন্তু কল ধরে না, কিন্তু মেসেজ দিয়েছে what ever. তো আমরা যখনই কোনো থ্রেট পাই as per standard S O P, standard operating procedure, আমাদের যে অ্যাকশন নিতে হয় আমরা সব অ্যাকশন নিয়েছি। এইটাই, আমি আর অত ডিটেলে গেলাম না, অনেক অনেক আলোচনা হয়েছে।
এই প্রসিডিউর চলাকালীন ইমিগ্রেশনের কাজ বন্ধ ছিল?
সরি, একটু দাঁড়ান, ওনারটা শুনে নেই একটু, এক মিনিট।
বিমানবন্দরে ইমিগ্রেশনের কাজ কি বন্ধ ছিল এই প্রসিডিউর চলাকালীন সময়ে বিমানবন্দর?
না, এই এই প্রসিজার চলাকালীন বিমানবন্দরে এসব কোনো প্রসিজার হয় না, এয়ারক্রাফটও ল্যান্ড করেছে। যেটা আমরা করেছি, আকাশে যতগুলো এয়ারক্রাফট ছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বলেছি সবগুলো এয়ারক্রাফট ল্যান্ড করে দিতে, কারণ এই এয়ারক্রাফট ল্যান্ড করে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হলে তখন আমাদের এয়ারক্রাফটগুলো ল্যান্ড করতে পারবে না। প্রত্যেকটা এয়ারক্রাফট ল্যান্ড করেছে, ল্যান্ড করার পর ওই এয়ারক্রাফটে আমরা কিন্তু থার্ড টার্মিনালের সামনে একটা এলুফ প্লেসে নিয়ে গিয়েছি, আর আমাদের এয়ারক্রাফটগুলো ল্যান্ড করা দিয়েছি এবং যেগুলো পরে সেগুলো কিন্তু ল্যান্ড করে ব্যাক ট্র্যাক করে ওই মাথা দিয়ে চলে গেছে, so that they are not affected. আমার ইমিগ্রেশন কাস্টমস সমস্ত কিছু রান করেছে। মিনওয়াইল আমরা এটাও সতর্ক ছিলাম যে এটা হয়তো এরকম হতে পারে যে আমাদের দৃষ্টি সরানোর জন্য একটা প্রজেক্টে আমরা ব্যস্ত হয়ে গেলাম, সো এদিক দিয়ে অন্য কোনো ঝামেলা হচ্ছে। So we were even careful in the airport, alert জারি করেছিলাম যে প্রত্যেকটা লাগেজ প্রত্যেকটা জিনিস কিন্তু এয়ারপোর্টে থরলি চেক করা হবে।